কি করছো? Wow, nice. এই সাইডেই রাখো, এখানেই রাখো, এ পাশে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। Wow, nice. শুয়ে রাখো, শুয়ে শুয়ে রাখো। ওয়াও, কি করছো তুমি? ওয়াও, তুমি ডেকোরেট করছো? তুমি ডেকোর করছো? আচ্ছা, এই হাতেরটা নাও, হাতেরটা দিয়ে করো। Wow, nice. এখানে কয়টা হয়েছে গুনো? কয়টা হয়েছে গুনো? কয়টা হয়েছে গুনো? কয়টা হয়েছে গুনো? কোথায় পড়েছে? কয়টা রাখছো বলো? এখানে একটা গুনো। উপরে না পড়ে গেছে। মা হেল্প করবো? আরেকটা পড়ে গেছে। আরেক পাশে রাখো, তুমি ওই পাশেই রাখো কেন? এখানে রাখো, এখানে, এখানে, ওই জায়গায় রাখো কেন? আবার এখানে রাখে, এখানে রাখো, এই যে, এই যে এখানে, এখানে, এখানে রাখো। এভাবে রাখলে তো পড়ে যাবে। তুমি ইচ্ছা করে ফেলছো? ঠিক আছে।
গুছাও গুছাও, সব রাখো। হোয়াইট কালার রাখো, হোয়াইট কালার। এই যে সব ক্লিপ রাখো, হোয়াইট কালার, গ্রিন কালার। এখানে রাখো, স্ট্যান্ডে রাখো, এই যে এখানে গ্রিলে রাখো, রাখো। Wow, nice. Wow, nice. Wow, nice idea. Wow, nice idea. পড়ে গেছে, আবার তুলে নাও। ওয়াও, আরেকটা তুলছো, পড়ে গিয়েছিল। নাইস। ওয়াও, কি করছো? কি করছো তুমি? এখানে গাড়ি রাখা যাবে না, এটা রাখা যাবে না, জায়গা কম, জায়গা কম। আর একটা টেক রাখবা, রাখো। ওয়াও, এই যে 1 little, 2 little, 3 little clips, 4 little, 5 little, 6 little clips, 7 little, 8 little, 9 little clips. ইয়ে, টাটা। তুমি happy? Happy? Wow, Zain happy. সব রাখতে পেরে তুমি হ্যাপি। কালার বলো, কোনটা কোন colour? Green, green, white, আরেকটা হোয়াইট, এটা blue, green, green, white, blue, green. ইয়ে, তোমার গাড়ি, গাড়ি কি কালার? গাড়ি চালাবো?
রাখা যাবে না। এটা কি? এ গাড়ির নাম কি? গাড়ির নাম কি? Crane truck. কি কালার গাড়ির? এই যে এটা কি কালার? অরেঞ্জ। হুম। Dump truck. ওকে।
মা।
হুম।
মামা।
হুম।